ভারতকে উলঙ্গ করে দিয়েছেন তার জন্মলগ্ন থেকে এ পর্যন্ত যতগুলা রাষ্ট্র ক্ষমতায় যতগুলা রাজনৈতিক দল এসেছেন। কংগ্রেসের ইন্দিরা গান্ধী কেন হত্যায় শিকার হলো, রাজীব গান্ধীকে কেন হত্যা করা হলো, কেন বাবরি মসজিদ ভাঙ্গা হলো?
মিয়ানমারের পশ্চিম রাখাইন প্রদেশে সামরিক সদর দপ্তর দখলের মধ্য দিয়ে অগ্রসর হয়েছে আরাকান আর্মি। রাখাইন রাজ্যকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এর মধ্যে রাখাইনের ৮০% এলাকা দখলে নিয়ে আরাকান আর্মি নতুন সরকার গঠন করতে পারে বলে জানা গিয়েছে। গৃহযুদ্ধে জর্জরিত দেশকে নিয়ে ক্রমেই ভারতের উদ্বেগ হয়ে দাঁড়িয়েছে। সম্ভাবনা বাড়ছে নতুন রাষ্ট্রের গোড়াপত্তনের। সবশেষ মংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীর শেষ ঘাঁটির পতন ঘটায়। এবার নতুন দেশ গঠিত হলে বিপদে পড়বে ভারত, হারাবে সেভেন সিস্টার্সের ৭টি রাজ্য।
এই কানু খুন করেছে আওয়ামী লীগকে, যেই কানু তার নিজের দলের নেতাকে খুন করার অপরাধে, আমি গতকালকেও বলেছি, আবার রিপিট করছি, 2016 সালে যুবলীগের আবু বকর সিদ্দিককে খুন করে এবং সেই খুন করা মামলার ১ নম্বর আসামি তিনি, এবং তার বিরুদ্ধে আওয়ামী লীগ এবং তার ছেলের বিরুদ্ধে, ছেলে বিপ্লবের বিরুদ্ধে আওয়ামী লীগ মিছিল করেছে, সমাবেশ করেছে গ্রেপ্তারের জন্য। আজকের সেই কানুকে নিয়ে আপনি আমি আমরা বিবৃতি দিয়ে সমগ্র বাংলাদেশের জনগণের কাছে আপনি কি বার্তা পৌঁছে দিতে চান? আজকের এই কানুকে আমি স্পষ্ট করে সরকারের কাছে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এই কানুকে গ্রেপ্তার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে তার মামলার কারণে গ্রেপ্তার করতে হবে। তাকে আজকে নতুন কোনো মামলা সাজিয়ে গ্রেপ্তার লাগবে না, শুধুমাত্র তিনি হত্যা মামলার আসামি, এই কারণে তাকে গ্রেপ্তার করে তারপরে তাকে আইনের আওতায় আনতে হবে।
মিঠুন চক্রবর্তী 10 মিনিটে বাংলাদেশ দখল করে নেবেন। বেচারা সিনেমা পেয়েছে, সিনেমার মধ্যে ফাটাকেষ্ট অভিনয় করে ভেবেছে ওইভাবে বাংলাদেশ দখল করে নেবে।
ভাই ইলিয়াস ভাই এটা বললো কি ভাই? ইলিয়াস ভাই যে ব্র্যান্ড, এটা ইলিয়াস ভাই বারবার প্রমাণ করতেছে।
ভারত একটু বেশি বাড়াবাড়ি শুরু করছিল না ভাই, অবশেষে কিন্তু ভারতের উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই তো হয়তো আপনারা বিশ্লেষণের কিছু অংশ আপনারা শুনেছেন, তাই না? অবশেষে ভারত কিন্তু সেভেন সিস্টার হারাতে চলেছে। ভারত নতুন করে গঠন হচ্ছে এবং ভারতকে ভাগাভাগি করা হচ্ছে, নতুন করে দেশ তৈরি হচ্ছে ভারতের ভিতরে এবং ভারত অতি দ্রুত অতি তাড়াতাড়ি সেভেন সিস্টার হারাতে চলেছে। প্রিয় দর্শক, খুবই গরম একটা খবর নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। ইতিমধ্যেই ভারত কিন্তু একের পর এক বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বাংলাদেশকে হাসিনা যাওয়ার পরে বাংলাদেশকে কিভাবে গোটা বিশ্বের মধ্যে কলঙ্কিত করা যায়, ডক্টর ইউনূস সরকারকে কিভাবে কলঙ্কিত করা যায়, সেই চিন্তা ভাবনা নেমেছে ভারতের একদলীয় নেতাকর্মীরা। অবশেষে মিঠুন চক্রবর্তীও কিন্তু বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়েছিল। তো মিঠুন চক্রবর্তীর কথার পাল্টা জবাব দিয়েছে বাংলাদেশের গণ অধিকার পরিষদের সাবেক নেতা তারেক রহমান। তো যাই হোক প্রিয় দর্শক, কথা বাড়াবো না, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
দর্শক, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান স্যার আজকে ভারত সম্পর্কে একটি বক্তব্য দিয়েছেন। ভারতকে উলঙ্গ করে দিয়েছেন তার জন্মলগ্ন থেকে এ পর্যন্ত যতগুলা রাষ্ট্র ক্ষমতায় যতগুলা রাজনৈতিক দল এসেছেন। কংগ্রেসের ইন্দিরা গান্ধী কেন হত্যায় শিকার হলো, রাজীব গান্ধীকে কেন হত্যা করা হলো, কেন বাবরি মসজিদ ভাঙ্গা হলো, কেন শিখ মন্দির ভাঙ্গা হয়েছিল, বিস্তারিত বিষয়টা তারা তুলে এনেছেন আমার দেশ পত্রিকা। আমার দেশ পত্রিকাকে একটি স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। আমাদের সকলের বর্ষিয়ান সাংবাদিক, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি মাহমুদুর রহমান স্যার আজকে কি বলেছেন এটার উপরে একটি ভিডিও স্ক্রিপ্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি।
ইন্দিরা গান্ধী শাসনামলে 1984 সালের 10 জুন ভারতীয় সেনাবাহিনী শিখ চরমপন্থীদের দমন করতে গিয়ে তাদের পবিত্রতম উপাসনালয়ে পাঞ্জাবের স্বর্ণমন্দিরে অভিযান চালালে মন্দিরে অবস্থানরত হাজারের উপর শিখ ধর্মাবলম্বী নিহত হওয়ার পাশাপাশি মন্দিরেরও যথেষ্ট ক্ষতি হয়। এর প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শিখ দেহরক্ষীদের গুলিতে নিহত হলে ভারত জুড়ে ভয়াবহ শিখ বিরোধী দাঙ্গা হয়। সেই দাঙ্গায় শুধু দিল্লিতেই প্রায় 3000 শিখ নারী পুরুষ শিশুকে দাঙ্গাবাজ হিন্দুরা নির্মমভাবে হত্যা করে। 1992 সালের 6 ডিসেম্বর দিল্লির কংগ্রেস সরকারের মৌন সম্মতিতে বিজেপির নেতৃত্বে ঘোষণা দিয়ে চরমপন্থী হিন্দুরা সারা ভারত থেকে অযোধ্যা শহরে একত্র হয়। সেখানে প্রকাশ্য দিবালোকে অজস্র দেশি বিদেশি সংবাদকর্মীর সামনে হাতুড়ি, ত্রিশূল, শাবল ইত্যাদি ব্যবহার করে ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করে তারা। 1528 সালে নির্মিত মসজিদটি একটি ঐতিহাসিক স্থাপনা হওয়ার কারণে পৃথিবীর যে কোনো সভ্য রাষ্ট্রের দায়িত্ব ছিল সেটি রক্ষা করা। মানবতার নিরিখে ভারতকে অবশ্য সভ্য রাষ্ট্রের কাতারে ফেলা যায় না। মসজিদ ধ্বংস করে উগ্র হিন্দুরা সেদিন শান্ত হননি। তারা সে বছর ডিসেম্বর থেকে পরবর্তী জানুয়ারির মধ্যে হাজারের বেশি সংখ্যালঘু মুসলমানদের দেশব্যাপী সাম্প্রদায়িক দাঙ্গায় হত্যা করে। 1947 সালের পর থেকে আজ পর্যন্ত ভারতে কত হাজার মুসলমান নারী পুরুষ শিশু সাম্প্রদায়িক দাঙ্গায় নিহত হয়েছে তার প্রকৃত হিসাব পাওয়া কঠিন। অভিযোগ আছে 2002 সালে ভয়াবহ গুজরাট দাঙ্গায় মুসলমানদের পুড়িয়ে হত্যা করার ঘটনায় স্বয়ং মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর মদত ছিল। নরেন্দ্র মোদী যে দলের প্রধান, সেই বিজেপির আদর্শিক সংগঠন আরএসএস এর গুরু গোলওয়াকার 1947 সালের 8 ডিসেম্বর দিল্লিতে ঘোষণা করেছিলেন যে দুনিয়াতে এমন কোনো শক্তি নেই যা কিনা মুসলমানদের ভারতে রাখতে পারে, তাদের ভারত ছাড়তেই হবে, কোনো মুসলমান হিন্দুস্তানে আর বাকি থাকবে না। হিটলারের নাৎসিবাদের চেলা গোলওয়াকার তার বইতে লিখেছেন যে মুসলমানদের সম্পূর্ণভাবে অস্তিত্ব ছেড়ে হিন্দু হয়ে যেতে হবে, ভারতে তাদের কোনো নাগরিক অধিকার দেওয়া হবে না। এর চেয়ে বিস্ময়কর আর কি হতে পারে? শীর্ষ ভারতীয় মুসলমানের রক্তে রঞ্জিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বাংলাদেশকে সংখ্যালঘুদের নিরাপত্তার জ্ঞান দিচ্ছেন। গোলওয়াকারের শিষ্যরা এখন ভারতে তার মুসলমান নিধনের আদর্শ বাস্তবায়ন করছে। মুসলমানরা ভারতে এতটাই নির্যাতিত ও বর্ণবাদের শিকার এবং অনিরাপদ যে তাদের সেদেশে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে নানা অংশে থাকার জন্য ঘর কিংবা ব্যবসা করার জন্য দোকান পর্যন্ত কিনতে দেওয়া হচ্ছে না। আমাদের বোঝা দরকার, একজন শাহরুখ কিংবা আমির ভারতের মুসলমানদের প্রতিনিধিত্ব করেন না। ক্রমেই হিটলারের আমলে জার্মানিতে ইহুদি সম্প্রদায়ের মতো ভারতে মুসলমানদের বস্তিবাসী করা হচ্ছে। মুসলমানদের ধর্ম পালনে বাধা সৃষ্টির লক্ষ্যে এক বাবরি মসজিদ ধ্বংস করে ভারতের উগ্র হিন্দুরা থেমে নেই। তারা দেশের বিভিন্ন অংশে বহু প্রাচীন মসজিদ এরই মধ্যে ভেঙে ফেলেছে এবং সর্বশেষ আজমির শরীফে অবস্থিত প্রখ্যাত সুফি হযরত মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ধ্বংস করার পায়তারা করছে। চরমপন্থীদের টার্গেট রয়েছে কয়েকশো মসজিদ। ভারতের চরমপন্থী হিন্দুরা এতদিনে মধ্যযুগের সপ্তম আশ্চর্য তাজমহল ধ্বংস করে দিত, যদি না সেখান থেকে পর্যটনের মাধ্যমে বিপুল পরিমাণ ডলার, পাউন্ড, ইউরো আয় হতো।
প্রিয় দর্শক, আপনাদের সামনে এতক্ষণ মাহমুদুর রহমান স্যারের যে বক্তব্যটা, সেই বক্তব্যটা তুলে ধরেছেন আমার দেশের যিনি সম্পাদিকা হিসাবে দায়িত্ব পালন করছেন তার মুখ থেকে আপনারা শুনলেন। ভারত নিয়ে আজকে যে কথাগুলো আমরা শুনলাম, ভারতের যে চরিত্র নিয়ে আমরা কথা শুনলাম, তারা শুধু মুসলমানদেরকে নয়, শিখ ধর্মের অসংখ্য মানুষকে হত্যা করেছে। তার নিজ দেশে দিল্লিতে হাজারো মা এবং শিশুকে পর্যন্ত তারা হত্যা করেছিলেন সেই সময়ে। প্রিয় দর্শক, বাংলাদেশকে নিয়ে তারা ভাবছে বাংলাদেশের ভিতরে নাকি হিন্দু ধর্মের মানুষেরা অশান্তিতে আছে, তাদেরকে নাকি মুসলমানরা নির্যাতন করছে। সেই প্রতিবাদী আজকে মাহমুদুর রহমান স্যারের এই বক্তব্যটা এসেছে। তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে আজকের বাংলাদেশে হিন্দু ধর্ম কেন, আজকে বাংলাদেশে বৌদ্ধ, খ্রিস্টান সহ যে অন্যান্য ধর্মের ভাই বোনেরা আছে তাদেরকে কিন্তু আমরা যেভাবে মায়ের কোলে রেখেছি বা যেভাবে বন্ধু হিসাবে, ভাই হিসাবে, আপনজন হিসাবে দেখছি, এভাবে কি ভারত তাদের হিন্দু ধর্মের বাইরে যত ধর্ম আছে, আমরা দেখছি ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধর্মের মানুষদেরকে তারা হত্যা করছে শুধুমাত্র হিন্দু না হওয়ার কারণে। পৃথিবীতে আর কোনো জাতি, আর কোনো দেশ এভাবে বর্তমান যুগে করে থাকে বলে আমার জানা নাই।
মিঠুন চক্রবর্তী 10 মিনিটে বাংলাদেশ দখল করে নেবেন। বেচারা সিনেমা পেয়েছে, সিনেমার মধ্যে ফাটাকেষ্ট অভিনয় করে ভেবেছে ওইভাবে বাংলাদেশ দখল করে নেবে। বাস্তবতা কি? বাস্তবতা পশ্চিমবঙ্গের মানুষরা বলছে বাংলাদেশিরা ওখানে না যাওয়ায় তারা না খেয়ে মরছে। দেখেন, বাংলাদেশিরা ইলিশ মাছ না দিলেও ইন্ডিয়া কান্দে, আবার বাংলাদেশিরা আলু পেঁয়াজ না কিনলেও ইন্ডিয়া কাঁদে। আবার মিঠুন চক্রবর্তীরা বড় বড় কথা বলে যে বাংলাদেশ দখল করে নেবে। সিনেমা সব কিছু সিনেমার মতো পেয়েছে। এটাকে শুভেংশু না কি যেন সে বললো যে এরকমভাবে বাংলাদেশ দখল করে নেবে, বাংলাদেশে আসবে, কি সব বললো। পরবর্তীতে কি হলো, তাকে জুতা পেটা করলো। তো এই হলো সামগ্রিক অবস্থা। বাংলাদেশ এবং ভারত যে সামগ্রিকভাবে অবস্থানে রয়েছে, এই অবস্থানে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যাই করুক যাই করুক, বাংলাদেশের লাভ ছাড়া লসের কিছু নাই। আমি ইন্ডিয়ানদেরকে বলি, তোমরা যেভাবে আলু পেঁয়াজ বন্ধ করার কথা বলছো না, তারপরে সীমান্ত বন্ধ করে রাখবা, এইটা এক বছর করো। এক বছর তোমরা যদি এটা করো, তাহলে এই এক বছরের মধ্যে তোমরা পরিবর্তনটা লক্ষ্য করবা। বাংলাদেশে যখন গরু রপ্তানি বন্ধ করলো ইন্ডিয়া, গরু আসা বন্ধ হলো, ঠিক ঠিক আমরা গরুতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে ফেললাম। ঠিক একইভাবে পেঁয়াজের উৎপাদন কোথায় গিয়ে ঠিকছে তোমরা জানো? আমরা এখন 36 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন করি, আমাদের প্রয়োজন হয় 25 লাখ মেট্রিক টন। আমাদের অনেক কিছু ঘাটতি আছে, অনেক কিছু আমরা পিছিয়ে আছি, কিন্তু তারপরেও আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসটা উৎপাদন করতে জানি। আমাদের জমি কম, আমাদের নদীগুলো তোমরা বন্ধ করে রাখছো, এখানে পানি আসে না, যার ফলে আমাদের ফসল উৎপাদন ব্যাহত হয়। তারপরেও আমরা সেখান থেকে টিকে থাকবো, কারণ আমরা বাংলাদেশটা যেভাবে এদেশে জন্ম হয়েছে, আমরা না মরতে জানি, বুঝছো? আমরা এদেশে 1971 সালে 30 লাখ মানুষ শহীদ হয়েছে। তোমার দেশের স্বাধীনতায় তোমাদের কত মানুষ মারা গেছে? এটা কিন্তু গোল টেবিল বৈঠকে স্বাধীনতা অর্জন না, এটা যুদ্ধ করে অর্জন করা একটা স্বাধীনতা। এই যে গণ অভ্যুত্থান হলো, 2000 মানুষ মরে গেল, মরে গিয়ে দেশ থেকে স্বৈরাচার তাড়ায় দিল। এই দেশের মানুষদের জাত তোমরা এখনো চেনো নাই, বিভিন্ন হুমকি ধামকি দাও না। মিঠুন চক্রবর্তী ওই জায়গায় থাকো, এটা সিনেমা করো না, সিনেমার মধ্যে থাকো, ঠিক আছে? যদি সিনেমার বাইরে এসে ফটো ফটো করো, তোমার এলাকার মানুষ তোমার জুতা পেটা করবে। জাস্ট আজকে এই ভবিষ্যৎবাণী করে রাখলাম। শুভেন্দুকে জুতা পেটা করছে মিঠুন চক্রবর্তী নামে যে ফাটাকেষ্ট, তাকেও জুতা পেটা করবে দেশের মানুষ, তাদের পশ্চিমবঙ্গের মানুষ এটা করবে।
মিয়ানমারের পশ্চিম রাখাইন প্রদেশে সামরিক সদর দপ্তর দখলের মধ্য দিয়ে অগ্রসর হয়েছে আরাকান আর্মি। রাখাইন রাজ্যকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এর মধ্যে রাখাইনের ৮০% এলাকা দখলে নিয়ে আরাকান আর্মি নতুন সরকার গঠন করতে পারে বলে জানা গিয়েছে। গৃহযুদ্ধে জর্জরিত দেশকে নিয়ে ক্রমেই ভারতের উদ্বেগ হয়ে দাঁড়িয়েছে। সম্ভাবনা বাড়ছে নতুন রাষ্ট্রের গোড়াপত্তনের। সবশেষ মংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীর শেষ ঘাঁটির পতন ঘটায়। এবার নতুন দেশ গঠিত হলে বিপদে পড়বে ভারত, হারাবে সেভেন সিস্টার্সের ৭টি রাজ্য। সেভেন সিস্টার্স নিয়ে খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র গড়ার যে গুঞ্জন বহুদিন ধরে চলছে, ভারতের মূল অংশ থেকে বিচ্ছিন্ন করে মিয়ানমার ও বাংলাদেশ কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাচ্ছে। ভারত থেকে কিছুটা বিচ্ছিন্ন সেভেন সিস্টার্স দেশটির মূল ভূখণ্ডে থাকা রাজ্যগুলোর তুলনায় সুযোগ সুবিধায় অনেকটাই পিছিয়ে রয়েছে। বিভিন্ন জেরে স্বাধীনতার দাবিতে এ রাজ্যগুলোতে গড়ে উঠেছে বিচ্ছিন্ন বিদ্রোহী গোষ্ঠী। ভারত সরকার এসব বিদ্রোহ কঠোরভাবে দমন করতে পারেনি এবং বিচ্ছিন্ন অঞ্চলটির সঙ্গে চীন মিয়ানমারের সাথে সুসম্পর্ক থাকায় দিল্লি ও মোদী সরকারকে বরাবরই আতঙ্ক ও চাপে রেখেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মিরা। দক্ষিণ এশিয়ার নতুন দেশ হতে যাচ্ছে রাখাইন রাজ্য। বাংলাদেশ ভারতের সাথে থাকা মিয়ানমারের ২৭০ কিলোমিটারের সীমান্ত এখন পুরোটাই রাখাইন আর্মির দখলে নিয়েছে। ২০২১ সালে বেসামরিক সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে রাখাইন সেনাবাহিনী। এরপর থেকেই দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়েছে। প্রথম দিকে জান্তা বাহিনীর বিরুদ্ধে তারা বিক্ষোভ করলেও পরবর্তীতে সময়ে তারা সশস্ত্র লড়াইয়ের রূপ নিয়েছে। এর মাধ্যমে তারা মিয়ানমারের ইতিহাসে প্রথমবারের মতো একটি আঞ্চলিক কমান্ড দখলে নেওয়ার সক্ষমতা দেখিয়েছে।
একজন ক্ষতিকর বস্তুকে তৈরি করা হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের একটি ইস্যুকে সামনে এনে, যাতে করে প্রমাণ করা যায় যে বাংলাদেশে কোনো মুক্তিযোদ্ধা শান্তিতে নেই, কোনো মুক্তিযোদ্ধাকে আরামায়েশে থাকতে দেওয়া হয় না। সেজন্য একজন উদ্ভট চরিত্রের খুনিকে, কানুকে দাঁড় করিয়েছে বর্তমান এই সময়ে এসে আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্রবাজরা। আপনারা জানেন, গতকালকের আমি লাইভে ক্লিয়ার করেছি, আজকে এমার্জেন্সি এই লাইভটা করতে বাধ্য হচ্ছি যে আপনাদেরকে এখন যদি এই কানুকে গ্রেপ্তার করা না হয় এবং সেটা যদি 24 ঘন্টার মধ্যে করা না হয়, তাহলে যারা যারা এই কানুর জন্য মায়া কান্না করেছেন প্রত্যেকে এই কানুর কারণে বিপদগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নাই। এই কানু ইতিমধ্যে কত বড় সাহস, রাষ্ট্র তাকে সম্মান দিয়েছে, রাষ্ট্রের পক্ষ থেকে চিঠি বের করেছেন, তার পক্ষে ছাপাই গিয়েছেন, কত কথা বলেছেন। এই বলতে বলতে জিব্বাটা তার এখন গিয়ে ভারতে গিয়ে পড়ছে। ভারতের টিভি চ্যানেলে, ওই যে মলম বিক্রেতা টিভি চ্যানেল, তারপরে বিভিন্ন ধরনের মিডিয়া যেগুলোকে আমরা উচ্ছিষ্ট দালাল মনে করি, টাউট মনে করি, বাটপার মনে করি, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কথা বলা একটি ওই যে ইউটিউবার মনে করি, সেই অভদ্রলোকের ওখানে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই কথা বলা শুরু করে দিয়েছেন। এই কানু, এই সেই কানু, যেই কানু খুন করেছে আওয়ামী লীগকে, যেই কানু তার নিজের দলের নেতাকে খুন করার অপরাধে, আমি গতকালকেও বলেছি, আবার রিপিট করছি, 2016 সালে যুবলীগের আবু বকর সিদ্দিককে খুন করে এবং সেই খুন করা মামলার 1 নম্বর আসামি তিনি, এবং তার বিরুদ্ধে আওয়ামী লীগ এবং তার ছেলের বিরুদ্ধে, ছেলে বিপ্লবের বিরুদ্ধে আওয়ামী লীগ মিছিল করেছে, সমাবেশ করেছে গ্রেপ্তারের জন্য। আজকের সেই কানুকে নিয়ে আপনি, আমি, আমরা বিবৃতি দিয়ে সমগ্র বাংলাদেশের জনগণের কাছে আপনি কি বার্তা পৌঁছে দিতে চান? আজকের এই কানুকে আমি স্পষ্ট করে সরকারের কাছে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এই কানুকে গ্রেপ্তার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে তার মামলার কারণে গ্রেপ্তার করতে হবে। তাকে আজকে নতুন কোনো মামলা সাজিয়ে গ্রেপ্তার লাগবে না, শুধুমাত্র তিনি হত্যা মামলার আসামি, এই কারণে তাকে গ্রেপ্তার করে তারপরে তাকে আইনের আওতায় আনতে হবে। আপনি কিসের মুক্তিযোদ্ধার কাঠ খেলছেন এখনো? বাংলাদেশের গণহত্যা চালিয়েছে গত এই 24-এর গণহত্যা, এই গণহত্যার ম্যাক্সিমাম হচ্ছে 71-এর সময় যারা মুক্তিযুদ্ধ করেছে, সেই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট যাদের বাসায় ঝুলানো, তারাই তো 24-এর মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। চোখের সামনে বাসে নাই? ওবায়দুল কাদের আওয়ামী লীগের লোকজন, এই যে জাতীয় সংসদের এমপি মন্ত্রী বসে আছে, এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী আকামা মোজাম্মেল, তিনি কি মুক্তিযোদ্ধা ছাড়া মুক্তিযোদ্ধা মন্ত্রী হয়েছে? তাহলে সেই মোজাম্মেলকে আপনার যেখানে পালিয়ে যেতে হয়েছে, কোথায় আছে এখন সেটা আপনারা না নিশ্চিত না করে আপনারা এই একজন ফুটপাতের দালালির আপনার কি বলে এই ব্যক্তিকে আপনারা এখন এনে তারপরে আপনারা এখন নতুন করে এই কানুর পক্ষে নেমেছেন। কি করে আপনাদের কোনো লজ্জা হয়? 2000 মানুষকে যারা হত্যা করেছে, খোঁজে দেখেন এই কানুও সেই হত্যার আসামি। খোঁজেন, খোঁজেন, তদন্ত করলে দেখবেন ওই কানুর এলাকায় তিনি সেই জায়গায় তার এই যে আমাদের ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছে এই কানু। অতএব বিবেককে কাজে লাগান, যত্রতত্র যায় আসে তাই কিছুতে নামলে পড়লে হবে না, আবেগতাড়িত হয়ে কাজ হবে না। এদেশে আবেগ বিক্রি করা হচ্ছে, মানুষগুলোকে হত্যা করেছে এই কানুদের নির্দেশে। কোত্থেকে এই কানু আসলো? যেই কানুকে আওয়ামী লীগ পর্যন্ত বিচার চাইলো, সেই কানু হঠাৎ করে আপনার কাছে আমার কাছে একজন বীর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে বসে গেল। কোত্থেকে আসলো, কি কারণে আসলো? এটা একটা সাজানো নাটক, এটা সাজানো নাটক। জোতা যারা পরিয়েছে তাদের যদি আইন অনুযায়ী ভিন্ন বিচার হয় সেটা ভিন্ন হিসাব। আমি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এই কানুকে যারা বাঁচাতে চায় তাদেরকেও আইনের আওতায় এনে বিচার করতে হবে। কি কারণে কানুকে আপনি বাঁচাবেন? কানুকে, who is Kanu? কত বড়, গতকালকে তার ইন্টারভিউ দেখলাম, আমি অবাক হলাম কি করে তিনি তার এই বক্তব্য এখন দেশের বিরুদ্ধে দেওয়া শুরু করে দিয়েছে। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালি দিচ্ছে টিভির উপস্থাপক, আর সেই প্রোগ্রামে কানু সুন্দর বলছে মুক্তিযুদ্ধে ওনার অবদান, ওনার এই বীরত্বগাথা ইতিহাস, ওনাকে কারা কিভাবে অপমান করেছে। কিসের এইসব মুক্তিযোদ্ধা টোদ্ধা যারা আমার দেশটাকে বিভাজনের রাজনীতি করেছে, ধ্বংস করে দিয়েছে? 16 বছরের সেই মুক্তিযুদ্ধের ট্রাম্প কার্ড আপনাদের কাছে এখনো শেষ হয়নি? গত 16 বছরে মুক্তিযুদ্ধের সঠিক কোনো ইতিহাস ছিল? বিবেককে কাজে খাটান। বাংলাদেশের মানুষের মৌলিক কোনো চাহিদা পূরণ গত 16 বছরে হয়েছে? সেখানে কালুকে গ্রেপ্তার করার জন্য আমি স্পষ্ট বার্তা দিচ্ছি, এই সরকার ধরপড় চলবে না। সবার আগে কালুকে গ্রেপ্তার করবেন। ওই কেউ কিছু বললেই, মিডিয়া কোনো একটা কথা শুরু করলেই আপনার পিছন গরম হয়ে গেলে তাহলে আপনি রাষ্ট্র চালাবেন কেমনে? যা তার কথায় উঠবস করা যাবে না। সবার আগে তদন্ত করে এই দুষ্কৃতিকারীর বিচার নিশ্চিত করতে হবে। ধান্দাবাজির জায়গা পায় না, এটা একটা দেশদ্রোহী। এমনকি কানু সমগ্র আওয়ামী লীগের নেতাকর্মী ঘুরে বেড়াচ্ছে, সব টাউট বাটপারগুলোকে গ্রেপ্তার করতে হবে। আপনারা অন্য মিছিল করবে, ওরা ঘুরবে, ওরা চায়ের দোকানে খাবে, ওরা মুক্তিযোদ্ধা সাজবে, আর ওনাদের প্রোটেকশন দেওয়ার জন্য আমরা বসে আছি নাকি? ওনাদের প্রোটেকশন দেওয়ার জন্য 2000 মানুষ শহীদ হয়েছে নাকি? আওয়ামী লীগের বাচ্চারা থাকবে থাকবে না, কি করবে করবে না, this is not our issue. বাংলার কোনো জনগণ ওদেরকে নিয়ে চিন্তা করতে চায় না। সে চিন্তা তো 5ই আগস্ট জানিয়ে দেওয়া হয়েছে, আপনাদের কানের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কতবার আপনাদেরকে বলবো, 5ই আগস্টের ওর জাতির আব্বার কানে ধরে ছিঁড়ে ফেলেছে জনগণ, দেখেন নাই? মূর্তিগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, দেখেন নাই? তো জাতির আব্বার চাইতে বড় কিছু হয়ে গিয়েছে। হ্যাঁ, ধান্দাবাজ, এই ধান্দাবাজকে সবার আগে গ্রেপ্তার করতে হবে। আমার দেশের বিরুদ্ধে ইমামের পরিচয় দিয়ে, খতিবের পরিচয় দিয়ে, হুজুর পরিচয় দিয়ে, জামাত পরিচয় দিয়ে, বিএনপি পরিচয় দিয়ে, ধর্মভিত্তিক দলের পরিচয় দিয়েও যে ব্যক্তি কথা বলবে তাকে বয়কট করতে হবে। এটা হচ্ছে সবার দাবি। এই বাংলাদেশকে নিয়ে ধুরুপুরু করতে দেওয়া যাবে না। চরম অসহ্য, আমার কোনোভাবে সহ্য হচ্ছে না। একটা নাটক রচনা করে দেয় আর আপনারা ওই নাটকের পিছনে ঘুরতেই থাকেন, ঘুরতেই থাকেন।
কয়েকদিন আগে দেখলাম ওই যে গেরুয়া পতাকা, আমাদের এক ভাই গেরুয়া পতাকার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে মনে হয় বহিষ্কারও হয়েছে। লজ্জা, সেই এখন প্রমাণ হয়েছে যে এই চিন্ময় একটা সন্ত্রাস। আর অনেকেই চিন্ময়ের সাথে ছবি তোলার জন্য লাইন দিয়ে পড়ছেন। চিন্ময় জানি কি করবে, চিন্ময় তোমাকে ক্ষমতায় আনবে না, চিন্ময় দাদারা এই দেশের কোনোদিন ভালো চায় নাই, এ অসভ্য, এ সন্ত্রাস, এ চাঁদাবাজ, এ টেন্ডারবাজ, এ ধর্মের ভিতরে একটা অনৈক্য সৃষ্টিকারী ব্যক্তি। চিনতে এত সময় লাগে কেন আপনাদের? একটা খারাপ মানুষদেরকে চিনতে আপনাদের সময় লাগে কেন? আজকে প্রমাণ হয়েছে এই চিন্ময় দাঙ্গা সৃষ্টি করে চট্টগ্রামের মানুষদের ভিতরে বিভাজন সৃষ্টি করে মুসলমান এবং হিন্দুদের মধ্যে কি করতেছিল। এখন তো বুঝতে পেরেছেন, এখন তো বুঝে এসেছে ইসকনের কি ষড়যন্ত্র ছিল, বুঝতে পেরেছেন। এতদিন সময় লাগলো কেন আপনাদের বুঝতে? বাংলাদেশের আজকের এই কঠিন মুহূর্তে সচেতনতার বিকল্প নেই। তারা ষড়যন্ত্রের কাঠ খেলছে। চিন্ময়কে কেন্দ্র করে ওই সময় সাইফুলকে হত্যা করার পরেও বাংলার মুসলমান সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে আমরা শান্ত শিষ্ট থেকেছি, কিন্তু ওরা চেয়েছিল ওখানে রক্তের বন্যা বসিয়ে দিয়ে বিভিন্ন মানুষদেরকে আরো বেশি পরিমাণ হত্যা করে এতক্ষণে শেখ হাসিনা মানে তার ষড়যন্ত্র বাস্তবায়ন করতে ফাইনালি চেয়েছিল, কিন্তু আমাদের দূরদর্শিতা, দেশবাসী ঐক্যবদ্ধ ছিল বিধায় পারে নাই। একজন ভাই শহীদ হয়েছে, ওই শহীদের রক্তের বিনিময়ে হয়তো আপনারা সেফটি জোনে চলে গিয়েছেন, কিন্তু এরকম প্রতিটা মুহূর্ত ওদের ষড়যন্ত্র চলছে।
প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center-এ যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।